মহান মে দিবস।
শ্রমিকদের যোগদান ছাড়া এই পৃথিবী গড়ে তোলা সম্ভব হতো না। সেই সব শ্রমিককে আন্তর্জাতিক শ্রমিক দিবসের শ্রদ্ধা ও মহান মে দিবসের শুভেচ্ছা। পয়লা মে কেন শ্রমিক দিবস? এই দিবসের সূচনা মূলত আজ থেকে একশো সাতাশ বছর আগে আমেরিকান সমাজে। আঠারোশো ছিয়াশি সালে পয়লা মে আমেরিকাতে শুরু হয় শ্রমিক আন্দোলন। অধিকার আদায়ের শিকাগো শহরের হে মার্কেটের শ্রমিকরা সেদিন পথে নেমেছিলেন, কারণ সে সময় দিনে পনেরো থেকে ষোলো ঘন্টা কাজ করানো হতো একজন শ্রমিককে, কিন্তু বিনিময়ে পারিশ্রমিক ছিল খুবই স্বল্প, যা তাদের জীবন ধারণে পর্যাপ্ত ছিল না। এ নিয়ে ধীরে ধীরে ক্ষোভ সৃষ্টি হতে থাকে তাদের মনে। সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ এই আন্দোলন। আঠারোশো চৌরাশি সালে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে একদল শ্রমিক মালিক পক্ষকে আট ঘন্টা কর্মসময় নির্ধারণের দাবি জানান, কিন্তু কারখানা মালিকরা শ্রমিকদের এ দাবি কানে তুলেননি। পরবর্তীতে আঠারোশো ছিয়াশি সালের চারই মে শিকাগোর হে মার্কেটের শ্রমিকদের বিক্ষোভের সময় হঠাৎ পুলিশের উপর বোমা হামলায় নিহত হন একজন পুলিশ কর্মকর্তা। তাৎক্ষণিক এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে আন্দোলনরত শ্রমিকদের উপর গুলিবর্ষণ করে পুলিশ। নিহত হন প্রায় দশ থেকে বারো জন শ্রমিক, আহত হয়েছিল বহু। কিন্তু শ্রমিকদের এই বলিদান বিফলে যায়নি। শিকাগো শহরের রক্তাক্ত ইতিহাস সারা বিশ্বের শ্রমজীবী মানুষের মধ্যে আলোড়ন তোলে।